আসসালামু আলাইকুম। বাংলা দ্বিতীয় পত্রের আবেদনপত্র লেখার চারটা নিয়ম, কত পেজ লিখব এবং এই চারটা আবেদনপত্র কোনটা কিভাবে লিখব, এই প্রত্যেকটা বিষয় আমি আজকের ভিডিওতে আলোচনা করব। চারটা নিয়ম হচ্ছে পৌরসভা মেয়র বা চেয়ারম্যানের নিকট আবেদন, প্রধান শিক্ষকের নিকট আবেদন, চাকরির পদের জন্য আবেদন এবং পত্রিকায় প্রকাশের জন্য আবেদন। ঠিক আছে, আমি প্রত্যেকটা জিনিস কোন জায়গায় কি লিখব, কোথায় গ্যাপ দিব, কোন জায়গায় কি লেখা লাগবে, এই প্রত্যেকটা এই পিডিএফ এ লেখার পর পিডিএফটা আমি হচ্ছে আমাদের টেলিগ্রামে অথবা ফেসবুকে আপলোড করে দিব। তোমরা ভিডিওতে কমেন্ট করলেই আমি রিপ্লাই এসে সেই পিডিএফ লিঙ্কটা দিয়ে দিব। ঠিক আছে, আর আরেকটা বিষয়, যখন বোর্ড পরীক্ষার জন্য কাউ খাতা দেখতে দেয় তখন কিন্তু একাধিক ফরম্যাট অ্যালাউ করে। মানে আমাকে মনে করো আমি হচ্ছে খাতা দেখবো বোর্ড পরীক্ষার, এইচএসসি পরীক্ষার, আমাকে শিক্ষাইয়া থেকে বোর্ড থেকে আমাকে তিন থেকে চারটা ফরম্যাট দিবে এবং আমি এই তিন থেকে চারটা ফরম্যাটের যে কোনো একটা মিললেই আমি ফুল মার্ক দিব। তুমি যদি এরকম কনফিউজ থাকো যে ভাই আমি এক নিয়ম এখানে এরকম বলছেন আপনি আরেকটা ফরম্যাট হচ্ছে আরেক জায়গায়, ভয় পাওয়ার কিছু নাই, তুমি যে কোনো কারেক্ট একটা ফর্মে লিখলেই হবে। এবং এই যে ফরম্যাট লিখতেছি আমি, এটা একদম কারেক্ট ফরম্যাট। ঠিক আছে, এভাবে লিখতে পারলে আশা করা যায় ফুল মার্ক পেয়ে যাবা, একদম প্যারানো লাগবে না। ওকে, তাহলে আমি হচ্ছে ভিডিওটা শুরু করি। প্রথম হচ্ছে পৌরসভা মেয়র বা চেয়ারম্যানের নিকট আবেদন। তো প্রথমে উপরে তুমি লিখে রাখবা এত নং প্রশ্নের উত্তর, এবং এই ক্ষেত্রে ধরো এক নং ধরে নাও, ঠিক আছে, এক নং প্রশ্নের উত্তর। এই ক্ষেত্রে খেয়াল রাখা লাগবে তুমি লেখা শুরু করবা বাম দিকের পেজ থেকে। কত পেজ লিখবো এটা নিয়ে তোমরা অনেকে কনফিউশনে ফিল করো। আমি প্রিফার করি এবং অনেক বোর্ড অ্যালাউ করে যে বাম পেজ এবং ডান পেজ, এই দুই পেজ মানে একই সাথে, ঠিক আছে, একবার উল্টাইলেই এই পেজে লেখা শুরু করবা, বাম দিকে লেখা শুরু করবা এবং ডান দিকে লেখা শেষ করবা। এভাবে লিখতে পারলে একই পেজের মধ্যে পুরো আবেদন লেখা যায় এবং এটা অ্যালাউ করে। আর তুমি যদি সেফ ফিল করতে চাও বা হচ্ছে ভয় লাগে, তাহলে শুধুমাত্র প্রধান শিক্ষক এবং যেই পৌরসভা মেয়র, এই দুইটা প্যারাগ্রাফ তুমি এক পেজে লিখতে পারো এবং বাকি দুইটা সেটা হচ্ছে পত্রিকা প্রকাশ এবং আবেদনপত্র কিংবা চাকরির জন্য আবেদন, এই দুইটা দুই পেজ মাস্ট লাগবে। ঠিক আছে, তবে তুমি চাইলে প্রত্যেকটা আবেদনপত্রই বাম থেকে শুরু করে ডান দিকে গিয়ে শেষ করতে পারবা, কোনো প্যারা হবে না। তাহলে প্রথমে হচ্ছে এক নং বা সাত নং বা আট নং প্রশ্নের উত্তর লিখে তুমি টান দিয়ে একদম তারিখ দিয়ে শুরু করবা। তারিখটা হচ্ছে বিভিন্ন ফরম্যাটে লেখা যায়, এভাবে লিখতে পারো তুমি। আমি একটু কয়েকটা ফরম্যাট দেখাই। দেখো বারো, আমি এটা হচ্ছে টেস্ট পেপার থেকে লিখছি এবং কপি পেস্ট করছি এবং এখানে কিছু ডিটেলস রং ছিল সেগুলো আমি এডিট করছি। ধরো বারো দুই চব্বিশ এভাবে লিখতে পারো, অথবা বারো দুই চব্বিশ এভাবে লিখতে পারো, অথবা বারো দুই চব্বিশ, এভাবে যে কোনো ফরম্যাটে তুমি তারিখটা লিখলেই হবে, প্যারানোর কিছু নাই। এবং চেষ্টা করা শুরুতে ডেট, তারপর হচ্ছে মান্থ, তারপর ইয়ার, অর্থাৎ D D M M Y Y. Clear? Okay, তারপর এক লাইন গ্যাপ দিবা, এখানে এক লাইন গ্যাপ দিবা। আমি একটু লাল কলমটা ইউজ করি, তাহলে মনে হয় সুবিধা হবে। এখানে এক লাইন গ্যাপ দিবা। গ্যাপ দেওয়ার পর বরাবর মেয়র বা চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র, ঠিক আছে, কি হবে পরে মেয়র, এরপর হচ্ছে কোন পৌরসভা বা কোন উপজেলার মেয়র বা চেয়ারম্যান, তারপর জায়গার নাম। এরপরে আবার তুমি এক লাইন গ্যাপ দিবা, আবার এক লাইন গ্যাপ দিবা। গ্যাপ দিয়ে তারপর তুমি বিষয় লিখবা। বিষয় কি? রাজশাহী নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আবেদন জনাব লিখে তুমি এইখান থেকে লেখা শুরু করবা এবং এই লেখাটা শেষ হওয়ার পর আবার একটা গ্যাপ দিবা, এখানে এখানে আর একটা গ্যাপ দিবা, হালকা গ্যাপ দিয়ে লিখবা অতএব মহোদয় বিনীত নিবেদন এই যে দয়া করে অতি শীঘ্রই এই কাজটা করবেন বা what ever it is, এটা লিখে তারপর আবার তুমি এক লাইন গ্যাপ দিবা। গ্যাপ দিয়ে নিবেদক তোমার নাম এবং তুমি কোন উপজেলা বা হচ্ছে যারা আন্ডারে আসো সেটা লিখবা। ব্যাস, তোমার প্রথম নিয়মটা একদম পারফেক্টলি শেষ। তাহলে আমরা গ্যাপ কয় জায়গায় ইউজ করছি? মেনলি চার জায়গায়। তারিখের পরে একটা গ্যাপ, বরাবর বিষয়ের উপরে একটা গ্যাপ, তোমার এই মাঝখানে একটা গ্যাপ এবং কি একদম শেষের পার্ট লেখার আগে একটা গ্যাপ। এই চারটা গ্যাপ দিবা এবং এই ফরম্যাটটা ফলো করবা, ঠিক আছে? তাহলে আশা করা যায় তুমি এটা বাম পেজ থেকে শুরু করে ডান পেজে শেষ করতে পারো অথবা এক পেজে লিখতে পারো। দুই পেজে লিখলে দেখতে ভালো হয় এবং একটু লেখাটা সুন্দর করে লেখা যায়, ঠিক আছে? এক পেজে লিখলে ঠিক মতো জায়গায় কুলাবে না। তাহলে এটা গেল ফরম্যাট নাম্বার ওয়ান, আবেদনপত্রের ফরম্যাট নাম্বার ওয়ান। এখন ধরো আমি প্রধান শিক্ষকের নিকট কোনো একটা ছুটির জন্য আবেদন অথবা লাইব্রেরির জন্য আবেদন এগুলো লিখবো, ঠিক আছে? প্রধান শিক্ষকের নিকট আবেদন লেখার সময় আবারও সেম ফরম্যাট, আমি তারিখ লিখবো, তারপর একটা গ্যাপ দিব, গ্যাপ দিব। এই তারিখটা লেখার অনেকগুলো নিয়ম, এটা লিখতে পারো অথবা বাইশ আট দুই হাজার চব্বিশ অথবা বাইশ আট দুই হাজার চব্বিশ অথবা বাইশ আট দুই হাজার চব্বিশ, যে কোনো ফরম্যাটে লিখলেই কোনো প্যারা হবে না। তারপর এক লাইন গ্যাপ দিয়ে বরাবর অধ্যক্ষ এত উমুক কলেজ এবং জায়গার নাম, তারপর একটা গ্যাপ দিবা। এবং আমি যে বিষয়ের পরে একটা গ্যাপ দিছি এটা কম্পালসারি না, তুমি চাইলে এই গ্যাপটা দিতেও পারো, না দিলেও চলবে। এই গ্যাপটা না দিলেও চলে, ঠিক আছে? এটা না দিলেও হয়, তবে দিলেও সমস্যা নাই। তারপর জনাব দিয়ে লেখা শুরু করবা আগের নিয়মে, তুমি হচ্ছে বিনীত নিবেদন, এই যে এই যে এই শুরুর ফরম্যাটটা সবসময় সেম রাখবা, ঠিক আছে? যদি তুমি একা আবেদন করো তাহলে নিজের, যদি তুমি তোমার ছুটি লাগে তাহলে আমি আপনার, যদি কোন কলেজের পক্ষ থেকে লিখো তাহলে আমরা, ঠিক আছে? লিখে আবার এখানে একটু গ্যাপ দিয়ে, ছোট্ট একটা গ্যাপ, ছোট্ট গ্যাপ দিয়ে আবার অতএব লিখে আবার একটা গ্যাপ দিবা, গ্যাপ দিয়ে লিখে ফেলবা, ঠিক আছে? ফরম্যাট শেষ। দেখো দুইটা ফরম্যাট প্রায় কিন্তু সেম, মানে হুবহু সেম, কোনো পার্থক্য নাই।
ঠিক আছে? তুমি যদি একা হও তোমার ক্লাস, রোল এগুলা লিখবা। এখানে ক্লাস লিখতেও পারো, নাও লিখতে পারো। ক্লাস লিখে লিখে ফেলাই বেটার, ক্লাস দশম, একাদশ, দ্বাদশ, ঠিক আছে? রোল লিখবা। এবং যদি তুমি সবার পক্ষ থেকে লিখো তাহলে লিখে দিবা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে। দ্বিতীয় ফরম্যাট ডান, ঠিক আছে? কোনো কনফিউশন কোয়েশ্চেন থাকলে তোমরা অবশ্যই কমেন্টে ইমিডিয়েটলি জিজ্ঞেস করবা। তারপর দেখো, তারপর হচ্ছে চাকরির পদের জন্য আবেদন। এখন এই ফরম্যাটটা দুই পেজ অবশ্যই লাগবে। চাকরির আবেদনের জন্য প্রথম পেজে তুমি আবেদন লিখবা এবং দ্বিতীয় পেজে তুমি তোমার সিভি দিবা। আমরা ইংরেজিতে লিখছি না চাকরির জন্য, তো সেই সিভি লেখার সময় প্রথমে কি ডেট লিখবা, একটা গ্যাপ দিবা। গ্যাপ দিয়ে সবসময় কোনো চাকরির প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক, তাকে আমরা বলি জেনারেল ম্যানেজার, ঠিক আছে? বা কি না বলে এটাকে ম্যানেজিং ডিরেক্টর, তাই না? ম্যানেজিং ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর আমরা তো ইংরেজিতে পড়ছি, তাই না? এটা লিখে তোমার কোম্পানির নাম এবং কোম্পানির যেই লোকেশন সেটা লিখবা। তারপর একটা গ্যাপ দিবা, গ্যাপ দিয়ে বিষয় লিখবা এবং বিষয় লেখার পর যে গ্যাপটা দিবা এটা কম্পালসারি না, এই গ্যাপটা দিতেও পারো, না দিলেও সমস্যা নাই। জনাব লিখে লিখবে যে আপনার অমুক পত্রিকায় এত নং স্মারক মোতাবেক প্রকাশিত আপনার এই পদের জন্য আমি হচ্ছে আগ্রহী, আমাকে গুরুত্বপূর্ণ তথ্যাবলী বা আমার হচ্ছে সিভি বা যাই বলা, ঠিক আছে, আমার যোগ্যতা সম্পর্কিত তথ্যাদি নিচে দেওয়া হলো। এটা লিখে এই পেজে কাজ শেষ। তারপর তুমি এই পরের পেজে যাবা, পরের পেজে সিভি লিখবা। সিভিতে নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা। এই স্থায়ী ঠিকানা তুমি তোমার গ্রাম, জেলা, উপজেলা, জেলা, বিভাগ বা ডাকঘর, মানে মেনলি চারটা লিখলে হয়, গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা। অথবা তুমি যদি ঢাকায় লোকাল হও বা শহরে থাকো তাহলে তুমি হচ্ছে এই পৌরসভা বা যা আছে সেগুলো লিখবা। মধ্যে তোমার ঠিকানা লিখবা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে ওই লিখলেই এনাফ, ঠিক আছে, বা একই লিখলেই হবে। জন্ম তারিখ, এই তারিখ লেখার ফর্ম দেখাইছি, যে কোনো একটা ফর্মে লিখলেই হবে। বয়স, জাতীয়তা, ধর্ম, মোবাইল নাম্বার বা কন্ট্যাক্ট নম্বর এবং কি শিক্ষাগত যোগ্যতা। এই শিক্ষাগত যোগ্যতা কি এখানে আছে না, এটা বক্সে লিখবা, একটা টেবিল আঁকবা, টেবিল কেমন? টেবিলটা আঁকার পর আমি এটা আসলে আঁকতে প্যারা নেই নাই, সুন্দর করে আমি ছবি নিয়ে নিছি। এই টেবিলটা এঁকে তুমি শিক্ষাগত যোগ্যতা লিখবা, ঠিক আছে? এবং কিভাবে লিখবা ফরম্যাটটা দেওয়া আছে, আর পিডিএফটা লাগলে সুন্দর করে কমেন্ট করো, আমি পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে? কমেন্ট করলেই পিডিএফটা দিয়ে দিব, শেষ। এরপর লাস্টে হচ্ছে অভিজ্ঞতা লিখতে পারো, যদি অভিজ্ঞতা নাই তাহলে এই অপশন লেখাই লাগবে না, কেমন? এরপর লাস্টে লিখবা অতএব আমার যোগ্যতা এবং অভিজ্ঞতা সহদয় বিবেচনা করে উক্ত পদে নিয়োগ দিয়ে বাধিত করবেন, বিনীত dot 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 dot. এইখানে এক লাইন গ্যাপ দেওয়া যায়, না দিলে প্রবলেম নাই। একদম সবার শেষে সংযুক্তি পার্টটা অ্যাটাচ করা ভালো, সেফ থাকার জন্য। তোমার অনেক ফরম্যাটে দেখবা যে সংযুক্তি বিষয়টা উল্লেখ করে না, বাট আমি প্রিফার করি যদি জায়গা থাকে বা প্রবলেম না হয় সংযুক্তিতে তোমার কি তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি, তিনটা হচ্ছে তোমার হচ্ছে সত্যায়িত সার্টিফিকেট, প্রশংসাপত্র, তাই না, সনদপত্র, এগুলো এক দুই তিন দিয়ে লিখে ফেলবা, ঠিক আছে? সংযুক্তিটা লিখে ফেললে সেফ এবং সেফ, ঠিক আছে, এবং লিখলে ভালো। আমাদের ফরম্যাট তিন শেষ, ঠিক আছে? আমি যে পিডিএফ এর ফরম্যাটে লিখছি, এই পিডিএফ ফরম্যাটে লিখলেই তুমি ফুল মার্ক পাবা। যদি ফরম্যাট ঠিক থাকে এবং শুরু এবং শেষ ঠিক থাকে, তোমার মার্ক এক মার্ক কাটতে পারবে না। এবং খাতার ডিজাইন যদি সুন্দর হয়, খাতার ডিজাইন নিয়ে আমি একটা ভিডিও দিছি অলরেডি, তোমরা চ্যানেলে গেলেই পেয়ে যাবা। এরপর পত্রিকায় প্রকাশের জন্য আবেদন, এটাও এক পেজে লেখা সম্ভব না, এটাও দুই পেজে লিখতে হবে। তুমি বাম দিকে লেখা শুরু করে ডান দিকে শেষ করবা, ব্যাস। প্রথমে তারিখ দিবা, তারিখ দেওয়ার পর তুমি এক লাইন গ্যাপ দিবা, গ্যাপ দিয়ে তারপর কি সম্পাদক, পত্রিকার নাম এবং তার লোকেশন লিখে ফেলবা, লিখে আবার এক লাইন গ্যাপ, তারপর বিষয় লিখবা। বিষয় লেখার সময় তোমার যেই এক্সাক্ট টপিকটা আছে সেই টপিকে অবশ্যই এই অ্যাপোজিশন চিহ্ন দেওয়া লাগবে, ঠিক আছে? এই মার্ক দেওয়া লাগবে, শীর্ষক নিবন্ধটি প্রকাশের জন্য আবেদন, এনাফ। তারপর একটা গ্যাপ দিতেও পারো, নাও দিতে পারো, গ্যাপ দিলে ভালো, না দিলেও সমস্যা নাই। জনাব, আপনার বহুল প্রচারিত দৈনিক প্রথম আলো পত্রিকায় নিম্নোক্ত প্রতিবেদনটি প্রকাশ করে বাধিত থাকবেন, ঠিক আছে? এটাই শেষ। এখানে এত এক্সট্রা মাল মশলা ইউজ করা লাগবে না। এবার বিনীত লিখে নাম লিখে দিবা, তারপরেই তারপর তোমার উল্টা পেজে যাওয়া লাগবে না। এই পর্যন্ত লেখার পরেই তুমি যদি বাম পেজে অর্ধেক পেজে উপর লেখা শেষ, তারপরে তুমি এই হেডলাইন দিয়ে লেখা শুরু করবা, যানজট সমস্যার নিরসন চাই। তারপর তোমার মনের মাধুরী মিশাইয়া তুমি সুন্দর করে লিখবা, মনের মাধুরী মিশে একদম তোমার এলাকায় কোন রাস্তাটা ভাঙা, রাস্তা কেমন ভাঙা, কত মানুষ ভোগান্তিতে ভুগতেছে, ঠিক আছে, যানজটে কি সমস্যা, what ever the causes, তুমি সুন্দর করে একদম নিজের মনের মাধুরী মিশাই লিখবা, কেমন? লিখার পর একদম লিখলা লিখলা দুই পেজের অর্ধেক হয়ে গেছে দ্বিতীয় পেজের, তারপর একটা গ্যাপ দিয়ে সুন্দর করে লিখবা, বিনীত জনসাধারণের পক্ষে Junaim Hasan Tutul, Johnson Road, Dhaka, অথবা Junaim Hasan Tutul. আমি তো কি লিখি, আমি লিখি DMC,ex-NDC, তাই না? তোমাদের এগুলো লিখবা না, এমনি লিখলাম, ঠিক আছে? সুন্দর করে এই ফরম্যাটটা লিখে ফেলবা। এখন আমি জানি নিয়ম নিয়ে কারো কোনো প্রবলেম নাই, এটা অবশ্যই রিভিশন দেওয়া লাগবে, একবার নিয়মটা লেখা লাগবে, পড়া লাগবে। খাতায় লেখার জন্য সময় নাই, তুমি যদি সময় থাকে তাহলে একবার খাতায় প্র্যাকটিস করো, যদি সময় খুব একটা না থাকে তাহলে এই পিডিএফটা আমাদের কাছ থেকে নিয়ে নাও এবং পিডিএফটা নিয়ে সুন্দর করে চারটা ফরম্যাট তুমি বারবার দেখো, ঠিক আছে? বারবার দেখলেই হয়ে যাবে। এবং পেজের সংখ্যা আশা করি আমি ক্লিয়ার করছি, বাম পেজ থেকে শুরু করে ডান নাম্বার পেজে তুমি শেষ করতে পারো, কোনো প্রবলেম হবে না। এবং শিক্ষা বোর্ড থেকে টিচারকে একাধিক ফরম্যাট দিবে, যে কোনো একটা ফরম্যাটে লিখলেই তোমার আশা করি হয়ে যাবে। তাহলে এই পর্যন্তই। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে, ইনকোয়ারি থাকলে কমেন্টে করতে পারো, অথবা কমেন্টে হচ্ছে আমাদের গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কমেন্ট করলে আমি পিডিএফ দিয়ে দিব, কোনো প্যারা নাই। Best of luck. যাদের বাংলার প্রথম পরীক্ষা খারাপ হয়েছে, বাংলা দ্বিতীয় পত্রে নাইনটি প্লাস মার্ক তোলা খুবই সহজ।
রিটেন সেভেন্টি, এইখানে তুমি অনায়াসে সিক্সটি প্লাস পেয়ে যাবা এবং যেই গ্রামাটিক্যাল পার্ট সেখানে ফুল মার্ক পাওয়া একদম মুড়ির মুয়ার মতো, বুঝতে পারছো? যদি বোর্ড কোশ্চেনগুলো ঠিকমতো পড়াশোনা করো তাহলে গ্রামাটিক্যাল পার্টে থার্টি আউট অফ থার্টি পেয়ে যাবা। টোটাল নাইনটি প্লাস পেয়ে গেলে তুমি বাংলায় প্রথম পত্রে সত্তর পাইলে কিন্তু এ প্লাস চলে আসবে। তো বি কেয়ারফুল, ঠিক আছে? বাংলা দ্বিতীয় পত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।